খুললে এলাকা যারা না জানে তারা তো চলে আসবো। এই দেশেও থাউন আর বাংলাদেশও থাউন সিম হিসাবে
সেম, মানে এই দেশে থাইকে যে ওমান প্রবাসী করে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখতে পারে।
আপনার একশোর ভিতরে দশজন এরকম।
আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আমার বাংলাদেশি ভাইদের বাস্তব পরিস্থিতি তুলে ধরি। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো এই মাঝরাতে দেখতে একটা ভাই কাজ করতেছে, আমার দেশি ভাই। তো তার সাথে এখন কথা বলবো, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, চলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম রিপন,
রিপন, একটু এদিকে আসেন, পানির শব্দ তো। রিপন ভাই, ও ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল, মেন হিজলা থানা, কাকুরিয়া বাজার।
আচ্ছা আচ্ছা, ভাই কত বছর আছেন ওমানে?
আছি তিন বছর।
তিন বছর আছেন।
জি
দেশ থেকে আসার সময় আসলে এই মাজরা কাজ জেনে আসছিলেন?
জি, ভাই ভাই আনছিল, সে ওই টাইমে বলে আনছে যে মাজরার কাজ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এদেশে সবজি চাষ করেন, বাংলাদেশে কৃষি কাজের সাথে আপনার শসা কোথায় করছেন একটু যদি দেখাতেন।
শশা ওই সাইড করছে না, দু বেশি দূরে না, ওই সাইডে
বেশি দূরে? আমরা আবার চলে আসবো, একটু চলেন। তো এই যে বাংলাদেশে কৃষিকাজ আর এই দেশের মাজরার কাজের পার্থক্য কতটুকু আপনার কাছে মনে হয়?
এই সাইডটা আসে না, এটা মূলা পার্থক্য বাংলাদেশে আর এই দেশে সেমই কাম, সেম কাজ।
সেম কাজ। আচ্ছা, এগুলো কি লাগাইছেন?
লাউ গাছ।
লাউ গাছ লাগাইছেন আপনি না?
জি
আপনি আলহামদুলিল্লাহ যে ময়লা জায়গাগুলো সেগুলোতে আপনি কিন্তু সবজি চাষ করতেছেন। দেখেন গাইজ, উনি কিন্তু এইগুলো হচ্ছে বনের একটা জায়গা, এখানে কোনো চাষবাস হয় না।
জি,
পাশে উনি কিন্তু সময় দিয়ে এই যে এগুলো মানে লাউ গাছ না, কুমড়ে গাছ, এই যে উনি দেখেন, আপনারা আপনারা যারা প্রবাসী আছেন তারা সময় নষ্ট না করে ওনার মতন এভাবে কুমড়া চাষ ইত্যাদি, যারা মাঝরাতে আছেন অবশ্যই চাষ শুরু করতে পারেন।
এই কুমড়া গাছ এগুলা। জি, কুমড়া গাছ। এই যে মানে ওই যে কুসা বলে না ওগুলা,
জি জি জি,
দুন্দুল।
ধুন্দুল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
লাউ গাছ আছে, তারপর আছে এই জায়গায় শসা বা এই যে বাড়িতে আছে।
আর একটু দূরে নাকি? ও এটা, আচ্ছা আচ্ছা, এই যে শসা চাষ করছে উনি ভাই, এই যে শসা বের হইতেছে, একটাই, ওই দুইটা আছে, এখানেও আছে আরেকটা।
সেটা স্যার
ঠিক আছে, আমরা আর না যাই, ঠিক আছে চলেন এবার আপনার এদিকে চলেন। এই যে ভাই, আসলে বাংলাদেশ থেকে আসার পর এই দেশে সবচেয়ে বেশি আপনার খারাপ কোন কাজটা মনে হয়, যেটা না হলে আরো একটু ভালো হতো? এখান থেকে চলেন।
খারাপ হলো কি আপনার এই তো ইয়া ছাগল টাগল আছে টাছে এগুলা, তারপরে হলো আপনার এই গাছের কাজ এগুলা খারাপ লাগে।
আচ্ছা, দেশ থেকে যারা শুনে মাঝরাতে খাজুর গাছ বাইতে হয় তারা তো অনেক কষ্ট মনে করে, এখন আসলে বাস্তবে কি খেজুর গাছ বাওয়াটা কষ্ট?
হ্যাঁ হ্যাঁ, খেজুর গাছ অনেক কষ্ট মাজারার কাজে।
কষ্ট। এখন আপনার মতো যারা ইয়াং আছে বাংলাদেশ থেকে বর্তমানে ওমান আসতে চাই মাজরার বিষয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আসলে এই কাজটা আসলে প্রথমে আসলে কতটুকু টাফ?
মাজরা উমানে না এসে অন্য রাষ্ট্রে গেলে সবচেয়ে ভালো হয়। উমানের পরিস্থিতি ভালো না বলতে এলাকা আপনার অন্ত নগদ ভিসা বন্ধ, ভিসা বন্ধ।
জি জি, ভিসা খুললে তো সবাই চলে আসবে,
আর কথা হলো জি, ভিসা খুললে এলাকা যারা না জানে তারা তো চলে আসবো। এই দেশেও থাউন আর বাংলাদেশও থাউন সিম হিসাবে।
সেম, মানে এই দেশে থাইকে যে ওমান প্রবাসী করে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখতে পারে।
আপনার একশোর ভিতরে দশজন এরকম যারা মানে বড় বড় কাজে ইয়া ইয়া আছে। আর আং মতন মাজরা
এই যে আপনি মাঝরাতে ডিউটি করতেছেন, কত টাকা স্যালারি পান?
মাজরা তিরিশ পঁয়ত্রিশ হাজার এরকম পরে খাওয়া টাওয়া নিয়া
এই যে তিরিশ হাজার টাকা আপনি ইনকাম করে কত বছরে বাড়ি গাড়ি করবেন, এটা করা সম্ভব?
জীবনে সম্ভব না। আপনার খাওয়া দাওয়া আছে, তারপর সংসার ফ্যামিলি চালানো ইয়া আছে, খরচ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে মূলা চাষ করছেন, আসলে এই দেশে আমরা মনে করি মরুভূমির দেশ এটা নাকি, কিন্তু এই শেষে এখন দেখতেছি ফসল খুব ভালো হয়,
জি, এই দেশে বাংলাদেশ থেকে এই দেশে মাটি পাথর হইলো, এই দেশের মাটি ভালো আছে, হ্যাঁ শক্তি আছে, যে কোনো জিনিস লাগাইলে তাড়াতাড়ি বড় হয়ে জায়গা বা ফসল ধরে।
মাটিতে শক্তি রয়েছে। এই মূলা লাগাইছেন কতদিন হয়েছে?
মূলা বিশ দিন হইব,
বিশ দিন হয়েছে। মূলা অলরেডি অনেক খাওয়ার উপযোগী হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় বড় হয়ে গেছে মূলা,
এই দেশে আসলে সব সবজি খুব তাড়াতাড়ি বীজ নাকি উঠে
হ্যাঁ তাড়াতাড়ি ক্রিয়া ওঠে
শক্তির কারণে,
শক্তির কারণে। তারপর আপনার এই দেশে যে গোবর দেয়, তারপর এই দেশে সামা এক পদ্ধতির সার আছে, সারও অনেক শক্তিশালী, হুম ওগুলা মারে, তারপর বড় হয়ে জায়গা হঠাৎ করে।
সার অনেক শক্তিশালী। আচ্ছা, এই যে কিছু পোলাপান আসলে বর্তমানে বিদেশের প্রতি অনেক বেশি ঝুঁকি, তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ দিবেন? আসলে বর্তমানে বিদেশের থেকে বাংলাদেশ বেটার নাকি ইউরোপ বেটার, মিডল দেশ থেকে?
ইউরোপ লোকা যার যার মানে সমর্থ হিসাবে মানে ইয়া করতে পারে, কিন্তু অনেকে মানে বাংলাদেশ থেকে কিছুটা ভালো, কিন্তু অতটা ইয়া না, অতটা ভালো না।
জি জি জি, অতটা ভালো না যতটা স্বপ্ন আমরা দেখি,
একশোর ভিতরে দশজন ভালো আছে, দশজন বাড়ি গাড়ি করে, এগুলা দেখি মানুষে, হ্যাঁ অনেক সবাই একই অবস্থা।
মনে করে সবাই করতেছে।
কিন্তু সবচেয়ে মনে করেন ইউরোপ কান্ট্রিতে ঢুকতে পারলে ওই লোকা ভালো।
জি জি, ইউরোপে বানতে ভালো।
জি, টাকা বেশি লাগে কিন্তু ভালো ঢুকলে।
আচ্ছা আচ্ছা, যে যখন জুন জুলাই আসে তখন আসলে গরমের তাপমাত্রা কেমন লাগে? আপনারা যত মাঠে কাজ করেন বা এই যে,
প্রচুর গরম, প্রচুর গরম পড়ে, প্রচুর গরম পড়ে। যারা একজন বিল্ডিং এর কাজ করে, আপনার গরমের টাইমে তো নাক দিয়ে রক্ত বেরিয়ে যায়, মস্তক ডারে গরম হয়ে যায়, প্রচুর গরম পড়ে।
জি জি জি, এরকম অবস্থা হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আর সমস্ত দিন আপনার এই রুমে এসি চালানো থাকে, এসি ফ্যান পুরো টাইম চালানো রাখতে হয়।
আত্মীয় স্বজন ছাড়া বিদেশে আসাটা কতটা কষ্ট, আর বা আত্মীয় স্বজন থাকলে কি উপকার হয় এই বিদেশ লাইফে?
আত্মীয় স্বজন থাকলে লোকা ধারে থাকলে একটা বালা মন্দ দেখাশোনা করে, বা আন্তর খালা মনে করেন সবাই তো আর একরকম না, অনেকে টাকা খাওয়ার জন্য আনে, ঠিক আছে, আর অনেকে হিসাব করে যে আত্মীয় স্বজন আনলে ভালো থাকবো বা ভালো একটা ইয়াতে থাকবো হিসাব করিয়া।
জি জি, আনে, জি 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 জি, এইসব করে আনে অনেকে।
জি, অনেকে আনে তো আপনার টাকা বিশাল ব্যবসা করবো এই কারণে, মানে টাকা খাইবো এই কারণে আনে
আচ্ছা, বাংলাদেশে তো আপনি একবারও যান নাই, বিদেশ আসছেন তরি, বাংলাদেশের প্রতি এই যে ভালোবাসা টান, সেটা বিদেশে আসার পর কি একটু কমছে কিনা?
না। এই তিন বছর
নাকি আরো বেড়ে যায়?
কোন সে দেশের প্রতি তো না ওরকম পয়লা নতুন যে সময় আইছিলাম এসম তো আপনার এই গাছ গাছা দেখিয়া অনেক মন খারাপ ছিল।
জি জি, যে এখানে মরুভূমির একটা দেশে কি করবো,
হ্যাঁ, মরুভূমির দেশ সব পাথর পুথর দিয়ে পাহাড় পুহার, এই কারণে মানে মন দিল খারাপ ছিল।
এখন কিরকম লাগতেছে বিদেশ? তিন বছর হয়ে গেছে,
এখন হিসাব ওই টাইমে আপনার ভাই ছিল, তারপর মনে করেন দেখতাছি কি বাই করতে পারে তাইলে আমার পারবো না, চেষ্টা করা লাগবো।
আমি কেন পারবো না? আচ্ছা, পানি চেঞ্জ করেন, হয়ে গেছে,
তারপর এই কারণে মানে মন দিল একটু মানে ইয়া হয়েছে, অন ভালো লাগে।
এখন ভালো লাগে।
জি, অন দেশের প্রতি মানে ওরকম টান নাই।
আসলে বিদেশটা এরকম, প্রথম আসলে দুই চার মাস যে টিকতে পারবো সে সারা জীবনই বিদেশ করতে পারবে।
জি, ওই চার পাঁচ পাঁচ মাসই মানে প্রচুর খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি আসলে প্রতিদিনের নিউজ এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে প্রবাসী ভাইরা, আমার দেশের রেমিটেন্স যোদ্ধা যারা আছে, তারা কি পরিমাণ কষ্ট করে মাঝরাত বা বিভিন্ন সেক্টরে, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেকটা ভিডিও হচ্ছে পিওর, এখানে কোনো রকম কোনো ভেজাল নাই এবং আমরা মিথ্যা কোনো প্রচার করার চেষ্টা করি না। এই যে ভাইরা আছে বর্তমানে বিদেশের বাড়িতে, এরকম অনেক ভাই আছেন যারা বাংলাদেশ থেকে আসার স্বপ্ন দেখেন, বিশেষ করে মাঝরাতে বা বিভিন্ন সেক্টরে। আপনারা বলেন আমারে যে ভাই বর্তমানে মাঝরাতে আসলে কেমন সুযোগ সুবিধা হবে? আপনারা তো প্রতিনিয়ত ভাইদের মুখ থেকে শুনতেছেন যে আসলে বর্তমানে মাঝরাতে আসতে পারবেন, আপনি পেটে ভাতে যে একটা জিন্দিগি সেটা পার হবে, কিন্তু আপনি যে বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখেও মানে আসবেন সেটা কখনো সম্ভব হবে ভাই?
সম্ভব ওই জন্য বললাম না আপনার একশোর ভিতরে দশজন বা পাঁচজন এরকম মানে সফলতা পায়,
এছাড়া আর পাবে না।
তাইলে আপনার এই খাইলে তিরিশ হাজার টাকা বেতন তো বাংলাদেশে পাওয়া যায়।
ঠিক আছে, আপনার কথা রাইট। আসলে ভাই কত বছর বিদেশ করবেন নিয়ত আছে?
মেয়ে তো আলাই দেওয়া আছে আর এক বছর আছে আকামার মেয়ে, তারপর দেশে গিয়া দিই মালয়েশিয়া ঢোয়ার পরিকল্পনা আছে।
জি জি, মানে ওমান ছাড়তে চাচ্ছেন।
জি,
আচ্ছা, ওমানের আসলে দেশ হিসেবে আপনার কাছে কেমন লাগে?
দেশ হিসাবে এমনি ভালোই, নিয়ম কানুন অনেক ভালো, সব দেশের তো এই দেশেও নিয়ম কানুন করা বেশি ভালো এটি।
নিয়ম কানুনগুলো অনেক ভালো। আচ্ছা, জি জি, যাক, অনেক বেশি ভালো থাকবেন। ভাইয়ের আসলে মূল্যবান সময় নষ্ট করতেছি, আজকে শুক্রবার, আমি আবার বাসায় যাব, জুমা নামাজ পড়তে যাবো, এর জন্য বেশি কথা বলতেছি না। ভাই আমার পাশে আছে, আমি জোবাই আছি, ভাই আছি ডোরার পাশে। ইনশাল্লাহ অন্য কোনো দিন আসবো। ভাই অনেক বেশি ভালো থাকবেন। আপনার ভিডিওটা আমরা আপলোড করবো ফেসবুকে।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই। ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।